নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি দীপিকা, তো আর একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। দিনটা ছিল 25শে সেপ্টেম্বর। 25শে সেপ্টেম্বর আমার মেয়ের জন্ম তারিখ। আর সেই জন্ম তারিখের উপলক্ষে আমি যে বাড়িতে খুব একটা ঘটা করে কিছু করি তা কিন্তু নয়। আর বাকি পাঁচজনের মতো অত ঘটা করে কিছু আমি করি না বললেই চলে। ওই এমনি টুকটাক পায়েস আর যা আমার মেয়ে খেতে ভালোবাসে, ডাল, ভাত, শাক, সবজি, মাছ, এইসবই রান্না করে ওকে দিয়েছি আর ওটাই করি। তবে হ্যাঁ, ওর জন্মদিনের মুহূর্তে যদি বলা যায় আমার কাছে স্পেশাল বলতে গেলে একটু ঠাকুরের কাছে পুজো দিতে যাওয়া, আর সেটাই আমি করেছিলাম। গতবার ও যখন 1 বছরের পূর্ণ হয়েছিল তখনও আমি এই শ্মশানকালী মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম, আর এবারও ঠিক সেটাই করেছি। এবারও 2 বছর ওর পূর্ণ হলো, আর সেই 2 বছরের পূর্তিতে আমি ওকে নিয়ে একটু শ্মশানকালী মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম। আর এটা ছিল রঘুনাথগঞ্জের সুজাপুর গ্রামে সেই শ্মশানকালী মায়ের মন্দির। অবশ্য 1 বছর পূর্তিতে আমি ওর ভিডিওটা দিয়েছিলাম, সেখানে সমস্ত কিছু বর্ণনা দেওয়া রয়েছে এই মন্দিরের সম্বন্ধে। তাই এবার আর মন্দিরের সম্বন্ধে কিছু বলতেও চাই না। তবে এখানে যে ঘরটা দেখছেন একটু ভাঙাচোরা অবস্থায় বা পুরনো লাগছে, আসলে তা নয়। মায়ের যে আগের ঘরটা ছিল সেটা ভেঙে নতুন করে আর কি ঘর বানানো হচ্ছে, যার জন্য সিলিং বানানো হচ্ছে, দেওয়াল মেরামত করা হচ্ছে, সমস্ত কিছু নতুন করে আর কি তৈরি করা হচ্ছে। আগের বারও তাই হচ্ছিল আর এবারও সেটাই হচ্ছে, মানে এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এখানে চলছিল আরতি। আমি যখন যাই তার আগে পুজোটা হয়ে গেছিল, তারপরে দুপুর 12টার সময় আবার নতুন করে পুজো হচ্ছিল, আর তার আগে সকালে একবার পুজো হয়ে গেছিলো। আসলে খুব ভিড়ও ছিল, এত ভিড় ছিল, মানে বেশ ভালোই ভিড় ছিল। আর সব থেকে বেশি ভিড় ছিল বাইকের। পুরো মনে হয় 100-150টা মতো বাইকই আমি দেখলাম, মানে এই শ্মশানকালী মায়ের মন্দিরে পুজো হচ্ছিল। বাইক, অনেকে বাইক কিনেছিলেন, তো তাদের অনেকেই দেখছিলাম পুজো দিতে গেছিলেন। তো যাই হোক, মেয়েকে নিয়ে আমি চাই প্রত্যেক বছর ওর জন্মদিনের তিথিতে এইভাবেই আমি শ্মশানকালী মায়ের মন্দিরে পুজো দিতে যেতে, কারণ এটা আমার খুব ভালো লাগে এখন। আগে খুব একটা যে ঠাকুর দেবতার ওপর ভক্তি ছিল তা কিন্তু নয়, আসলে ছিল খুব কম, কিন্তু এখন মেয়েটা হবার পর থেকে মনে হয় যে যা কিছু করি ওর জন্যই করতে ইচ্ছে করে। আর এটা ছিল সামনের শিব মন্দিরটা, মানে একদিকে কালী মন্দির ছিল আর কালী মন্দিরের ঠিক অপর পক্ষেই ছিল শিব মন্দির, মানে ওই একটাই মন্দির, শুধু ঘর আলাদা, এই আর কি। তো এই যে এইদিকে চলছিল বাইকের পুজো, প্রচুর বাইক দলে দলে আসছে আর দলে দলে যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। অনেকগুলো বাইকের পুজো হচ্ছিল, তো আমারও বেশ ভালোই লাগলো। আর আমার মেয়ে তো একটু ঘুরতে ভালোই বাসে, আর বিশেষ করে ও ঠাকুর দেখতে খুব ভালোবাসে, তাই যতগুলো ঠাকুর দেখছিল খালি প্রণাম করছিল। আমি চাই ভগবানের কাছে এটাই চাই যে প্রতি বছর যেন আমার মেয়ের জীবনে এই দিনটা আসে, প্রতি বছর যেন এইভাবে ওকে বাঁচিয়ে রাখে, এইভাবে যেন ও সুস্থ থাকে, সবল থাকে, আর খুব ভালোভাবে যেন ওকে আমি মানুষ করতে পারি। তাই আমি প্রত্যেক বছর ঠিক করেছি যে ওর জন্মদিনের তিথিতে আমি এই মায়ের মন্দিরে পুজো দিতে যাব। যদি এই মায়ের মন্দিরেও না যাই, অন্য মন্দিরেও যেতে পারি, তবে আমি পুজো দেব, এটাই ঠিক করেছি। এই যে দেখতে পাচ্ছেন ওপরে সিলিংয়ের কাজ চলছিল। আর এই কালী মন্দিরের পাশে আরেকটা মন্দির ছিল, সেটা হচ্ছে মা দেবী দুর্গার মন্দির। তো এইখানে দেবী দুর্গার মূর্তি তৈরি হয়ে গেছে। আসলে অনেক কিছু কাজ হচ্ছিল, প্যান্ডেল, লাইটিং, অনেক কিছু কাজ হচ্ছিল। আর এইখানে অনেকে বসে একটু খাওয়া দাওয়া করছিল, মানে যখন পুজো হয়ে গেল তখন এই জায়গাটায় বসে অনেকেই খাওয়া দাওয়া করছিল। আমার মেয়ে তো কোলে ঘুমিয়েই পড়েছিল, ওকে আমি বারবার ওঠাতে চাইলেও ও উঠছিল না। আসলে ও ঠাকুর দেখতে বড্ড ভালোবাসে, এতটাই ঘুমে গভীর ছিল যে হাজারবার ডাকলেও ও উঠছিল না। তাই আমি আর খুব একটা জোর করিনি। তো দেখছি ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক, বাড়ি গিয়ে ওকে ভিডিও দেখিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।